রাসেল ওঠ, আজকে যদি তুই আমার কথা না শুনিস আমি কিন্তু ঠিকই গুলি করে দেবো।
বাবা তুমি জানো না যে সকালে আমার চা ছাড়া চলে না? কয়টা বাজে এখন, তুমি এখনো চা এনে দাও না আমারে? যাও চা নিয়ে আসো, যাও। কিরে তুই কই যাস?
বন্ধু বাথরুমে যাইতেছিলাম।
বাবা তুমি এখনো যাও না? তুমি জানো আমার চা লাগবেই সকাল সকাল, যাও না, দেরি করো না প্লিজ, যাও।
যাচ্ছি, এখনই নিয়ে আসি।
মুন্না, এই মুন্না,
এই তুই মানে তো জোরে জোরে ডাকতেছিস কেন?
তা তোর সমস্যা কি? তুই ওইটা কই দৌড় দিলি?
তোর বাপের হাতে বন্দুক দেখা আমার এই যে এটা ধরছিল।
আচ্ছা আমি বুঝি না, তুই আমার বাপরে কেন এত ডরাস?
একটা মানুষের হাতে বন্দুক কে না দেখা ডরাইব? গুলি করে দেয় যদি।
ওটা আমার বাপের নিত্যদিনের কাহিনী রে ভাই।
হ্যাঁ
এইটাই, আমার বাবা আমার অনেক ভালোবাসে, জীবনও গুলি করবো না।
তোর বাপ তাহলে এখন বন্দুক লেগে গেল কই?
ডেইলি চা বানাইতে যায়, আজকেও চা বানাইতে গেছে আমার জন্য।
হ্যাঁ
আচ্ছা তুই ইয় ফ্রেশ হ, আমিও ফ্রেশ হই, নিচে নামি চল।
ঠিক আছে।
কই রে তোরা, আয়, নাস্তা তো রেডি।
এত ভয় পাইল। রেডি করছো বাবা?
হ্যাঁ বাবা, বাবা আমি বলছিলাম কি, আমি তো তোর মাকে কথা দিয়েছিলাম গ্রামে ওর বান্ধবীর মেয়ে শিউলির সাথেই তোকে আমি বিয়ে দিব। আমি বলি কি, তুই একবার গ্রামে গিয়ে শিউলি মেয়েটাকে দেখে আয়, আমার বিশ্বাস শিউলিকে তোর পছন্দ হবে।
দেখো বাবা, আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলতেছি, প্লিজ আমি ওইসব গ্রামের আনকালচার্ড মেয়েদের বিয়ে করতে পারবো না, মানে পারবো না। আর তাছাড়া তুমি জানো না মেয়েদের প্রতি আমার একটা অ্যালার্জি আছে?
আরে মেয়ে মানুষের তোর অ্যালার্জি, কিন্তু তোর তো বয়স হচ্ছে, বিয়ে করতে হবে না?
দেখো বাবা, আমার যদি বিয়ে করতেই হয় তাহলে আমি শহরের স্মার্ট মেয়েকে বিয়ে করব, ওসব গাইয়া মাইয়া আমি বিয়ে করতে পারবো না।